সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মহান বিজয় দিবস, সেই হিসেবে আজকে আমার পাশে তিনজন মুরব্বী আঙ্কেল রয়েছে, তাদেরকে আমি ড্রর মাধ্যমে আজকে পুরস্কৃত করার চেষ্টা করব। তাদের যাদের ভাগ্যে যা আছে সেটাই আমরা দেখব লটারি সিস্টেম, ড্র সিস্টেমে। এখানে আমার কাছে তিনটি কুপন রয়েছে, মূলত আমি নিজেও জানি না কোন কুপনটা কি। আর এখানে দেখতেছেন আপনারা হাম সিস্টেম রয়েছে, এই হামের ভিতরে কিছু উপহার আমি রেখেছি। যার ভাগ্যে যা আছে মহান বিজয় দিবস উপলক্ষে আমি তাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করছি। অসহায় আঙ্কেল তিনজন রয়েছে। গাইস, তাহলে আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করব। কাকা, এখানে তিনটা কুপন আছে, হ্যাঁ, বিসমিল্লাহ করে আপনারা একজনে একটা নেন। কে কোনটা নেবেন নেন, একটা নেবেন, যে কোনো একটা। হ্যাঁ দাঁড়ান, আমি আমি তুলছি। আচ্ছা, আপনি নিছেন। এখানে দুইটা আছে, আপনি কোনটা নেবেন? মানে তিনটা, হ্যাঁ, তিনজনে তিনটা নিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কুপনটা খুলেন তো দেখি আমি কার এক নম্বর কুপনটা কে পাইছেন। আপনি এক নম্বর, আচ্ছা ঠিক আছে। আপনারটা দুই নম্বর, আপনারটা আপনারটা কয় নম্বর? তিন নম্বর। হ্যাঁ কাকা, আপনি যেহেতু এক নম্বর, আপনি আগে এইখান থেকে যে কোনো একটা পতাকা হাতে নেবেন। নেন একটা পতাকা, আপনার যেটা ইচ্ছে, তিনটা পতাকা থেকে যে যে পতাকাটা আপনার ইচ্ছে,
হ্যাঁ, যেটা ইচ্ছে এটা দিতে পারবেন।
যে পতাকাটা ইচ্ছে, হ্যাঁ তুলেন, উঠান, ওটাই আপনার হাতে লন, আপনার হাতে লন, উঁচু করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে ধরেন, নিচে নিচে ধরেন, হ্যাঁ হ্যাঁ আপনার হাতে উঠান। দুই নম্বর আপনি আপনি যে যে কোনো একটা পতাকা এখান থেকে নেবেন,
আমি দুই নম্বর, দুই নম্বর, তিন নম্বর।
আপনি হাতে লন। আপনি তিন নম্বর, হ্যাঁ আপনি পতাকা হাতে লন। হ্যাঁ এটা এটা ঠিক আছে, আমরা কুপন আপনারা পেয়ে গেছি। এক নম্বর কুপনটা কে পেয়েছিলেন? আপনি। আচ্ছা, আমরা আজকে দেখব এখানে যে হামটি রয়েছে, আপনার হামটি আমরা দেখার চেষ্টা করব। আসলে মূলত আপনার হামের ভিতরে কি আছে দেখি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার বাগে কি রেখেছে। সবাই হাতে তালি দিবেন, ঠিক আছে, যাই আসুক। আমরা দেখতেছি আপনার ভাগ্যে দুইশো টাকা রয়েছে। আপনি এই দুইশো টাকা আমাদের H Tv Brahmanbaria র পক্ষ থেকে পেয়েছেন। দোয়া করবেন আমাদের জন্য। খুশি হয়েছেন তো? কথা বলতে পারেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
খুশি হয়েছেন?
করতেছি অবশ্যই।
দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা যান, আপনি চলে যান। হ্যাঁ আপনি চলে যান, আপনি চলে যান। দুই নম্বর, আপনি মনে হয় দুই নম্বর কুপনটা পেয়েছেন। এই কুপনটা আপনার হাতে রাখেন, আমি আপনারটা চেক দিচ্ছি। আপনার বাকি কি আছে? গাইজ, আসলে আমরা মূলত লটারি সিস্টেম দিই, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন যার ভাগ্যে যা রেখেছে তাই মূলত। আমরা এখানে দেখতে পেয়েছি বড় একটি অ্যামাউন্ট রয়েছে পাঁচশো টাকা। সবাই একটা হাততালি দিবেন আঙ্কেলের জন্য, সবাই একটা হাততালি দিবেন। এখানে আপনার পাঁচশো টাকা। মূলত H Tv Brahmanbaria র পক্ষ থেকে আমরা এই উপহারটা আপনাকে বিজয় দিবস উপলক্ষে দিয়েছি। আপনার কেমন লেগেছে?
খুব আনন্দ লাগে সব।
অনেক আনন্দ লাগছে উপহারটি পেয়ে, মূলত আপনি খুশি? আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে। ধন্যবাদ আপনাকে আমাদের উপহার নেওয়ার জন্য। এইদিকে আরেকজন আঙ্কেল কিন্তু রয়েছে, আমরা ওনাকে আজকে তিন নম্বর যিনি, ওনার উপহারটা আজকে বিজয় দিবস উপলক্ষে। আপনি ধরেন আমার সাথে, ধরেন দেখি আপনার উপহার কি আছে। ঠিক আছে, দেখা যাক আসলে ওনার ভাগ্যে কি রয়েছে, আমরা দেখার চেষ্টা করব।
মূলত আপনার ভাগ্যেও দুইশো টাকা রয়েছে। সবাই একটা হাততালি দিবেন ছোট করে। আপনি খুশি হয়েছেন তো উপহার পেয়ে? H Tv Brahmanbaria এই সিস্টেমে উপহার দিয়ে থাকে। মূলত আজকে এই উপহার সিস্টেমটি আমরা নিয়ে আসছিলাম H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলি বিশেষ করে শেয়ার দিবেন, যাতে করে আমরা এই রকম আরও বড় আকারে আরও পরিধি বাড়িয়ে আরও বেশি করে উপহার আহ, অসহায় দুস্থ মানুষের আহ, পাশে দাঁড়িয়ে দিতে পারি। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। H Tv Brahmanbaria.